বিগত ইংরাজি দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে shalkumar এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফিফটিন্থ এফসি ফান্ডে তিন লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো তিন টাকা দিয়ে নতুন পাড়া বারোর বাই তিন নম্বর বুথে হেলথ সাব সেন্টার সংলগ্ন স্থানে একটি রানিং watertank বসানো হয়। সেই ট্যাঙ্ক থেকে পাইপ লাগিয়ে অবৈধভাবে এক ব্যক্তি ব্যক্তিগত কাজের জন্য বাড়িতে জল নিয়ে যায় বলে এলাকার স্থানীয় কিছু মানুষের অভিযোগ। তাদের বক্তব্য, এই ওয়াটার ট্যাঙ্কটি পথ চলতি মানুষের জন্য এবং হেলথ সাব সেন্টারের জন্য এখানে বসানো হয়েছে, কারো ব্যক্তিগত কাজের জন্য এই জলের ট্যাঙ্কটি বসানো হয়নি। এদিকে যে বাড়িতে পাইপ লাগিয়ে ট্যাঙ্ক থেকে জল নিয়ে যাওয়া হয় সেই বাড়ির মালিক তাহিদুল ইসলাম সরকারের সাথে কথা বলে জানা যায়, বাড়ির জল অতিরিক্ত আয়রনের জন্য ব্যবহার করা যায় না, তাই তারা ওই জল ট্যাঙ্ককে পাইপ লাগিয়ে বাড়িতে খাওয়ার জলটুকু নেন।
সেই জলে এমন আয়রন, সেটা মুখেই ধোয়া পর্যন্ত যায় না। হ্যাঁ,
আচ্ছা, মানে সেই সুবাদে আপনি ওইখান থেকে নিয়েছেন।
ওই জন্য আমরা এই জলটা ব্যবহার করার জন্য নিচ্ছি। আমরা শুধু খাওয়ার জন্যই নেই, প্রত্যেক বাড়িতে প্রত্যেকে খাওয়ার জন্যই।
অন্যদিকে এ বিষয়ে shalkumar এক নম্বর গ্রাম ponchayet প্রধান শ্রীবাস রায়ের কাছে জানতে চাইলে তিনি বলেন, ব্যাপারটি আমার জানা নেই, লিখিত আকারে কেউ আমাকে অভিযোগ করেনি। যদি কেউ এরকম কাজ করে থাকে তাহলে সেটা তিনি ঠিক করেননি।
দাঁড়িয়ে যদি কেউ ব্যক্তিগতভাবে সেখান থেকে পাইপ লাগিয়ে ব্যক্তিগতভাবে ব্যবহার করে, সেটা অবশ্যই সেটা দৃষ্টিকটু। তো এ ব্যাপারে আমার কাছে কেউ এখনও অফিসিয়ালভাবে কেউ অভিযোগ করেনি। বিষয়টি যেহেতু আপনাদের মাধ্যমে এসেছে, আমি বিষয়টা খতিয়ে দেখব।
এখন এই সমস্যার সমাধান কোন দিকে এগোয় সেটাই দেখার। alipurduar থেকে শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.